对，对。<noise> <noise> <noise> oh <tries> Oh, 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 I'm going <speaking in Spanish> हारे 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम रम राम हरे हे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे রাম রাম হরে হরে রাম রাম হরে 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 রাম থাকলে তো আর আমার চলবে না আমারও তো কত রকম কাজ রয়েছে সেগুলো তো আমাকে করতে হবে নাকি আমারও তো ইচ্ছে করে ছেলের সামনে সব সময় বসে থেকে ওকে আদর করি চুমু খাই আমারও তো কত রকম রাজকাজ রয়েছে সেগুলো তো দেখতে হবে ঠিক আছে তুমি ছেলেকে আদর করে এসো আর আমি আমার কাজে চললাম কেমন ঠিক আছে ঠিক আছে মহারাজ আপনি যান আমিও আসছি আমারও অনেক কাজ করে রয়েছে এই দুষ্ট ছেলে তুমি এখানে দোলনায় বসে মনের সুখে খেলা করো আমি আমার কাজে যাচ্ছি কেমন কোন দুষ্টুমি করো না কিন্তু ধরে এই সুযোগটা খুঁজছিলাম কিন্তু কোন সুযোগ পাইনি এইবার এইবার সেই সুযোগটা যখন পেয়েছি আর দেরি করা ঠিক হবে না এইবার আমার কাজটা সেরে নি এই বাচ্চাটাকে মারতে পারলে আমি কংসের কাছ থেকে কংসের মৃত্যুর কারণ তাই তো কংসের আদেশে আমি তোকে মারতে এসেছি বুঝলি বাছা কৃষ্ণ আমার এই বুকে বিষাক্ত বিষ মাখিয়ে এনেছি এই বুকের দুধ খাইয়ে তোকে আমি শেষ করে দেবো শেষ করে দেব না দোলনাটা নিয়ে একটু আড়ালে যাই না হলে আর ফুকে তীব্র বিষয়ে তুই জ্বলেpure শেষ হয়ে যাবি আর যাত্রা পাঞ্চ আমাকে পুরস্কার দেবে পুরস্কার দেবে আ এই ভাবে পুতনা কৃষ্ণকে মারবে বলে আড়ালে নিয়ে যায় কিন্তু কৃষ্ণ তিনি রক্ষা মারবে কৃষ্ণ মারে সকলের মনে মনে ভাবছে পুতনা তুমি ভাবছ আমি বাচ্চা ছেলে কিন্তু আমার কত ক্ষমতা তা তোমার কোনো ধারণা নেই তুমি আজকে আমার হাতে বিনাশ হবে তুমি তো সেটা জানো না পুতো না তবে দেখো আমার কত শক্তি আমার কত ক্ষমতা चिंता कर बेटा चिंता कर बेटा चिंता कर ले बाबा खेला देखा जाएगा खेला सुना तो खेला जाएगा, चला जा चला जा चला जा चला जा हाँ खाली इंसाफ का आशा लेता था ठीक इंसाफ का चला दे चला दे चला दे चलाने मारुति का है भी रिक्ति के है भी रिक्ति के एक बार जाने आपने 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 आपने